আয়ারল্যান্ডকে বাংলাদেশ দ্বিতীয় টি টোয়েন্টিতে হারালো যদি সাইফুদ্দিন ওই সাত বলে সতেরো রান না করতেন আপনার কি মনে হয় তাও হিদ্রিদয় নুরুল হাসান সোহনরা যে ব্যাট করে গেছেন লিটনের ওই দুর্দান্ত ব্যাটিং পারভেজিমদের অত ভালো ব্যাটিংয়ের পরও বাংলাদেশ একটা সত্তর করতে পারতো আমার তো মনে হয় না ভাই আপনি খেয়াল করে দেখেন যে তাও হিদ্রিদয়রা একটা ভালো ইনিংস খেলে প্রেস কনফারেন্সে এসে যেভাবে আসফালন করে দেখে মনে হয় বিশ্বকাপ জিতে ফেলছে কি বড় বড় কথা কাদের সময় কাপড় নষ্ট করে ফেলে এনিওয়েজ বাংলাদেশ তাও জিতছে এক্সপেক্ট করবো থার্ড ম্যাচ জিতেও সিরিজটা নিজেদের কাছে রেখে দেবে বিএসটিআই অনুমোদিত দেশের প্রথম ইলেকট্রোলাইট ড্রিঙ্কস অ্যাক্টিভ প্লাস বিহাইড্রেটেড স্টে অ্যাক্টিভ আয়ারল্যান্ডের বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টি একশো সত্তর চেস এই কৃতিত্বটা বাংলাদেশের বোলারদের হতেও পারতো বাংলাদেশের একশো নব্বই চেস করতে হইতো ফার্স্ট ব্যাটিংয়ের কথা বলি তানজিব ভাই এত তারা কিসের টানাউটটা হইতে হলো। দরকার ছিল আপনি নিজেই জানেন দরকার ছিল না পার ইমন শুরু থেকে শেষ যতক্ষণ উইকেটে ছিলেন রানের প্রেশার কি জিনিস তিনি তার পার্টনারকে বুঝতে চান তার কাছ থেকে এটাই এক্সপেক্টেড কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যখন আপনি প্রপার ক্রিকেটিং শট ভালো শট খেলে রান করতে পারছেন আঠাশ বলে তেতাল্লিশ পাঁচটা চার দুটো ছয় কেন আপনার ভাই একটু পর পর ঘুরে ফিরে সুইপ রিভার্স খেলতে হবে এই সাইন্সটা আমি আজ পর্যন্ত বুঝিনি মিটন দাস একটা টাওয়েলের আত্মকাহিনী আপনি চাইলে লিখে দিতে পারেন লিটনের ওই ক্যাচ যদি হয়ে যেত নিউটনের রান তখন করো তিরিশ বত্রিশ শুধুমাত্র টাওয়েলটা ক্যাচ ধরা ফিল্ডারের পেছনে রাখা টাওয়েলটা বাউন্ডারি লাইন কাজ করেছিল বলে ছয় হলো আউট হলেন না লিটন। এবং লিটন এই যে সাঁত্রিশ বলে সাতান্ন রানের ব্লিস্টারিং একটা ইনিংস খেললেন ওই ইনিংসটাই বাংলাদেশকে যে তার কোনটা সেট করে দিয়েছিল তার সঙ্গে সাইফের কত একত্রিশটা বত্রিশ বলে বাহান্ন পার্টনারশিপ লিটনের ইনিংস প্রায় সাত আট ইনিংস পর ফিফটি পেলেন সত্যিকার অর্থে ব্যাটিং পয়েন্ট অফ ভিউ থেকে সত্যিকার অর্থে একটা ইম্প্যাক্ট নক লিটন যখন আউট হলেন তখন বাংলাদেশের কত রান দরকার বলে তার তিন বল পরে আউট হলেন হৃদয় আর সোহান উইকেটে ভাই রে ভাই দুইজন যে ব্যাট করলো বিশ্বাস করেন আমি একটা পর্যায়ে মনে করতেছিলাম হৃদয় আর সোহান উইকেটে থাকা অবস্থায় বাংলাদেশ ম্যাচটা হেরেও যেতে পারে আমি জানি না আপনি কি মনে করতেছিলেন আমার এটা মনে হয়েছে আমি সিরিয়াসলি ওরিট ছিলাম এবং এই ওয়েটটা আরো বাড়ছে যখন সোহান চপকিন করলো ব্যাটে লাগে উইকেট লাগলো তার আগে তাহলে দিদি রান আউট হলো ডিরেক্টরতে সাইফুদ্দিন মান বাঁচায় দিছে খুব বাজে বল করছে সাইফুদ্দিন কিন্তু শেষ মুহূর্তে সাত বলে সতেরো দুইটা চার একটা বোধ হয় ম্যাচ জেতানোর জন্য ওইটুকু যথেষ্ট ছিল কাম ডাউন টু বলিং বোলারদের কৃতিত্ব একশো সত্তরে আয়ারল্যান্ডকে আটকে রাখা শুরুতে আমি বলেছিলাম আয়ারল্যান্ড প্রথম ছয় ওভারে পাওয়ার পেতে পঁচাত্তর রান তুলছে পঁচাত্তর তুলছে প্রথম ছয় ওভারে এবং ওই সময়ের মধ্যে তারা সাতটা চার চারটা ছক্কা মেরেছে আর পরের বাকি অংশে চোদ্দ ওভারের মধ্যে তারা ছয়টা চার একটা ছক্কা মেরেছে এবং একটা ছক্কা লাস্ট ওভারে কি প্রাইমারিলি দেব আমি শেখ মাহিদিকে ফার্স্ট ওভারে তেরো দিয়েছিলেন নতুন বলে একদম শুরুতে বল করে তারপরে সাত নয় এগারো টানা তিন ওভার যে করলেন না এর মধ্যে এক ওভারে ডাবল উইকেট লাস্ট ওভারে গিয়ে আরেক উইকেট চার ওভার রান তিন উইকেট এই যে শেখ মাহিদির তিন ওভারে তিনটা উইকেট নেওয়া এক ওভারে জোড়া উইকেট নেওয়া তানজিম সাকিব দারুণ লাইন করে বল করা তাকে নাসুম বেশ ভালো সাপোর্ট দিয়েছেন যে টিম প্রথম ছয় ওভারে পঁচাত্তর তুলে ফেলেছিল পরে চোদ্দ ওভারে তারা মোটে পঁচানব্বই তুলল অর্থাৎ সহজ করে বলের হিসেবে যদি আমি বলেন ছত্রিশ বলে পঁচাত্তর করলো আয়ারল্যান্ড এক উইকেটে সেই আয়ারল্যান্ড পরের চুরাশি বলে করলো পঁচানব্বই এই ক্রেডিট বাংলাদেশের বোলারদের ভিটনের ক্যাপ্টেন্সি তো অবশ্যই সব মিলে বোলাররা এই ধরনের উইকেট যেটা একশো আশি নব্বই রানের উইকেট এর আগের ম্যাচে আমি বলেছিলাম যে বোলারদের কাজ এই ধরনের উইকেটে একশো ষাট পঁয়ষট্টির মধ্যে অপোনেন্টকে আটকে রাখা যেন ব্যাটসম্যানরা ওই চান্সটা পায় বোলাররা তাদের কাজটা দারুণ ভাবে করেছেন এই ম্যাচের প্রেক্ষাপটে আরো প্রশংসার দাবিদার যেহেতু অত ভালো একটা স্টার্ট ছিল ছয় ওভারে পঁচাত্তর অনায়াসে একশো নব্বই টব্বই হইতে পারত এনিওয়েজ বাংলাদেশ ম্যাচটা জিতছে কিন্তু ওই যে মিডল অর্ডারের বাজে অভ্যাস ভাই এই মিডল অর্ডার নিয়ে আপনি কিন্তু ঢুকতেছেন এখন করবেনটাই বাকি এই সিরিজটা সুযোগ ছিল এই তাও হৃদয় এই জাকের আলী অনিক এই নুরুল হাসান সোহানদের একটু সরিয়ে অন্য কাউকে সুযোগ দেওয়া আপনারা তো সুযোগটা নিলেন না তাদের উপরে ভরসা রাখলেন একজন পঞ্চাশ বয়স তিরাশি হাজার একটা ভালো ইনিংস নিঃসন্দেহে এসে প্রেস কনফারেন্সে তাও হৃদয় বলে যান এমন ভাবে কথা বলে যান উনি বিরাট কোহলি হয়ে গেছেন উনি এবিডি ভিলিয়ার্স হয়ে গেছেন মানে এদের কথা আসলে কিছু বলার নাই আবার বলতে সময় মতো গিয়ে কাপড় নষ্ট করে ফেলে এই ম্যাচে তাও সেইটাই দেখেছে নুরুল হাসান এবং আমি এখনো বিশ্বাস করি সাত বলে সতেরো রাদের ওই ইনিংস যদি মোহাম্মদ সাইফুদ্দিন না খেলতো খুব বেশি সম্ভাবনা ছিল বাংলাদেশ ম্যাচটা হেরে যাবে অত ভালো স্টার্ট কিংবা অত ভালো একটা শেপের পরও শেষ তিরিশ বলে তেত্রিশ রান হাতে ছয় উইকেট থাকার পরও মনে হচ্ছিল বাংলাদেশ ম্যাচটা হেরে যাবে অনলি বিকজ অনলি ক্রেডিট গোস টু বাংলাদেশের জঘন্য মিডিল অর্ডার